জটিল সংখ্যার ক্লাসে সবাইকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে জটিল সংখ্যার মডুলাস সম্পর্কে শিখে আসছি। আজকে আমরা জটিল সংখ্যার আর্গুমেন্ট সম্পর্কে শিখব। আর্গুমেন্ট বা জটিল সংখ্যার দিক। তো আমরা জানি যে জটিল সংখ্যার দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে মডুলাস, যেটা আমরা গত ক্লাসে শিখে আসছি, এবং আজকের ক্লাসে শিখব আর্গুমেন্ট, অর্থাৎ জটিল সংখ্যার দিক। এই জটিল সংখ্যার দিক নির্ণয় করার জন্য আমাদের একটা রেফারেন্স লাইনের দরকার হয়। আমরা যদি আর্গুমেন্টের সংজ্ঞাটা বলি, সেটা হচ্ছে এরকম যে বাস্তব বাস্তব অক্ষের ধনাত্মক দিক থেকে যেই পরিমাণ ঘুরে সংখ্যাতে পৌঁছানো যায় তাকে ওই সংখ্যা আর্গুমেন্ট বলে। বাস্তব অক্ষের ধনাত্মক দিক থেকে যে পরিমাণ ঘুরে সংখ্যাতে পৌঁছানো যায় তাকে ওই সংখ্যার আর্গুমেন্ট বলে। আমরা জানি এখানে জটিল সংখ্যা জ্যামিতিক প্রতিরূপে শিখে আসছিলাম, জটিল সংখ্যা প্রতিস্থাপনের জন্য আমাদের দুইটা অক্ষের দরকার। এই অক্ষটাকে বলি আমরা বাস্তব অক্ষ এবং এই অক্ষটাকে বলি আমরা কাল্পনিক। এখানে আমাদের জটিল সংখ্যার দিক নির্ণয় করার জন্য যে রেফারেন্স লাইনটা দরকার সেটা হচ্ছে বাস্তব অক্ষের ধনাত্মক দিক। অর্থাৎ আমার কোনো একটা জটিল সংখ্যা এখানে আছে এক্স প্লাস I Y, অর্থাৎ এটা প্রথম চতুর্ভাগে অবস্থান করতেছে। তো আমরা এই জটিল সংখ্যাতে পৌঁছানোর জন্য কোথা থেকে শুরু করব? বাস্তব অক্ষের ধনাত্মক দিক, এইখান থেকে শুরু করব। এইখান থেকে যেই পরিমাণ, মানে এই পরিমাণ ঘুরলে, অর্থাৎ এটাকে আমরা বললাম থিটা, এই থিটা পরিমাণ ঘুরলে কিন্তু আমরা জটিল সংখ্যাতে পৌঁছাবো। এখন এখানে কথা হচ্ছে যে আমরা কিন্তু দুই ভাবে ঘুরতে পারি, একটা হচ্ছে ক্লকওয়াইজ এবং একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো এখানে আমরা দেখলাম ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছি। আমরা কিন্তু চাইলে বাস্তব অক্ষের ধনাত্মক দিক থেকে ঘড়ির কাঁটার দিকেও ঘুরতে পারতাম। এখন দুইটাই আমাদের সত্য। তো আমরা প্রথমে শিখবো অ্যান্টি ক্লকওয়াইজ, তারপরে শিখবো ক্লকওয়াইজ। তো প্রথমে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ শিখে ফেলি। অ্যান্টি ক্লকওয়াইজ জন্য আমাদের আর্গুমেন্ট যেটা জটিল সংখ্যা সেটা আমরা শিখে ফেলি।
আমাদের জটিল সংখ্যা যদি হয় x plus I Y, এই জটিল সংখ্যাটা আমাদের প্রথম চতুর্ভাগে অবস্থিত x plus I Y, আমরা দেখতে পাচ্ছি এতটুকু x এতটুকু y। এই সংখ্যাতে পৌঁছানোর জন্য আমাদের থিটা কোণের প্রয়োজন হচ্ছে। আমরা শিখছি এখন tan inverse। তো আমাদের থিটা পরিমাণ করতে হচ্ছে। তো থিটা কোণের সাপেক্ষে আমাদের লম্ব জানা আছে, ভূমি জানা আছে, সুতরাং এখানে আমরা tan এর অনুপাতটা ইউজ করব। Tan theta is equal to লম্ব ডিভাইডেড বাই ভূমি। সুতরাং থিটা is equal to কি আসে? Tan inverse y divided by x। তাহলে আমরা বলতে পারি জটিল সংখ্যাটা যদি আমাদের প্রথম চতুর্ভাগে অবস্থান করে তাহলে আমাদের আর্গুমেন্ট হবে tan inverse y divided by x। এখন জটিল সংখ্যা যদি আমাদের দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে তো আমরা বাস্তব অক্ষের ধনাত্মক দিক থেকে এই অংশটা ঘুরলে মাইনাস এক্স প্লাস এই অংশটা ঘুরলে আমরা জটিল সংখ্যাটা পাচ্ছি। সুতরাং এটাই হবে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে জটিল সংখ্যার জন্য আর্গুমেন্ট। আমরা চাচ্ছি এই অংশটা বের করতে, এতটুকু হচ্ছে আমাদের মাইনাস এক্স ওয়াই। এই অংশটা কিন্তু আমাদের জানা আছে, এটা আমরা একটু আগেই শিখে আসছি। এটা থিটা, এখানে থিটাটা মানে কত? Tan inverse y divided by x, tan inverse y divided by x, এই অংশটা। কিন্তু আমাদের দরকার এতটুকু অংশ। তো এই অংশটা আমরা কখন পাবো এটা চিত্র দেখে আমরা বুঝতে পারতেছি। যখন আমরা পুরো একশো আশি ডিগ্রি থেকে এই অংশটা বাদ দিব তাহলেই কিন্তু আমরা এই অংশটা পেয়ে যাব। সুতরাং আমাদের জটিল সংখ্যা যখন দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে তখন আমাদের আর্গুমেন্টটা হবে pi minus tan inverse y divided by x, pi minus tan inverse y divided by x, এবং এগুলো আমরা অ্যান্টি ক্লকওয়াইজ চিন্তা করছি। এখন আমরা এখানে পাশে করে দিই, আমাদের জটিল সংখ্যাটা যদি তৃতীয় চতুর্ভাগে অবস্থান করতে, এইটা তো আমাদের জানা আছে, আমাদের আরো এতটুকু দরকার। এই অংশটা কত পাই, এটা কত tan inverse y by x। সুতরাং এই ক্ষেত্রে আর্গুমেন্টটা হবে pi plus tan inverse y divided by x, pi plus tan inverse y divided by x। এখন আমরা যদি চতুর্থ চতুর্ভাগের কথা চিন্তা করি, এই সংখ্যাটাতে পৌঁছানোর জন্য আমাদের এই পরিমাণ অংশ ঘুরতে হচ্ছে। আমাদের টোটাল অংশটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রি থেকে যখন আমরা এই অংশটা বাদ দিব, তখন আমরা এই বড় অংশটা পাবো। তার মানে চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমাদের আর্গুমেন্টটা হবে two pi minus tan inverse y divided by x। সুতরাং এটাই হচ্ছে আমাদের জটিল সংখ্যার আর্গুমেন্ট, আমরা যদি অ্যান্টি ক্লকওয়াইজ চিন্তা করি। এখন পুরো বিষয়টাকে যদি একটা চিত্রের মাধ্যমে প্রকাশ করি, আমরা এইভাবে লিখে দিতে পারি, আমাদের জটিল সংখ্যাটা যদি প্রথম চতুর্ভাগে অবস্থান করে তাহলে এটা কি হবে? আর্গুমেন্টটা হবে tan inverse y by x। দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করলে pi minus tan inverse y by x। তৃতীয় চতুর্ভাগে অবস্থান করলে pi plus tan inverse y by x। এবং চতুর্থ চতুর্ভাগে অবস্থান করলে two pi minus tan inverse y divided by x। এটা আমরা চিন্তা করলাম সেক্ষেত্রে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন। এখন যদি আমরা ক্লকওয়াইজ রোটেশনের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে দেখতে আসি আমাদের জটিল সংখ্যাটা যখন প্রথম চতুর্ভাগে অবস্থান করবে, এখন আমরা বাস্তব অক্ষের ধনাত্মক দিক থেকে ক্লকওয়াইজ চিন্তা করছি। বাস্তব অক্ষের ধনাত্মক দিক থেকে ক্লকওয়াইজ করব। সুতরাং আমাদের আসলে এই জটিল সংখ্যাটা পৌঁছানোর জন্য এই পরিমাণ অংশটা দরকার। এই অংশটা কিন্তু আমাদের আর শিখতে হবে না, আমাদের জানা আছে। এই অংশটা কত? আমাদের এই অংশটা হচ্ছে tan inverse y divided by x। Total অংশটা কত? টোটাল অংশ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। তো থ্রি সিক্সটি ডিগ্রি থেকে আমরা যখন এই যে টোটাল থ্রি সিক্সটি ডিগ্রি থেকে টোটাল থ্রি সিক্সটি ডিগ্রি থেকে আমরা যখন এই অংশটা বাদ দিচ্ছি, তখন আমরা কি পাবো? জটিল সংখ্যা two pi minus tan inverse y by x। এটাই হচ্ছে আমাদের ক্লকওয়াইজ এর ক্ষেত্রে আর্গুমেন্ট। কাজ এখনো শেষ হয় নাই, যেহেতু আমরা ক্লকওয়াইজ করছি সুতরাং সামনে একটা কি আসবে? মাইনাস আসবে। এখন যদি আমরা দ্বিতীয় চতুর্ভাগের কথা চিন্তা করি, এখানে আছে বাস্তব অক্ষের ধনাত্মক দিক থেকে ঘুরবো, এইখানে লিখবো এই টোটাল কোণটা হচ্ছে পাই, এতটুকু হচ্ছে আমাদের tan inverse y by x। সুতরাং পাই এর সাথে যখন আমরা tan inverse y by x যোগ করবো, তখন আমরা দ্বিতীয় চতুর্ভাগের আর্গুমেন্টটা পাবো। আর্গুমেন্ট এখানে হবে pi plus tan inverse y divided by x, এবং যেহেতু আমরা ক্লকওয়াইজ করছি সুতরাং আমাদের সামনে একটা কি আসবে? মাইনাস। সেম কথা তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে এই সংখ্যাতে পৌঁছানোর জন্য আমাদের এই পরিমাণ ঘুরতে হবে। তো আমাদের টোটাল কোণটা এখানে কত? এই যে টোটাল কোণটা হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি বা পাই। তো আমরা যখন একশো আশি ডিগ্রি থেকে পুরো একশো আশি ডিগ্রি থেকে এই অংশটা বাদ দিব, তখন কিন্তু আমরা এই অংশটা পেয়ে যাব। এই ক্ষেত্রে আর্গুমেন্টটা কি হবে? আর্গুমেন্ট হবে pi minus tan inverse y divided by x, সামনে একটা কি আসবে? মাইনাস, যেহেতু আমরা ক্লকওয়াইজ করছি। চতুর্থ চতুর্ভাগে থাকলে চতুর্থ চতুর্ভাগে থাকলে এতটুকু তো আমাদের জানা আছে, অর্থাৎ ক্লকওয়াইজ এই পরিমাণ অংশ ঘুরতে হচ্ছে। এই ক্ষেত্রে আর্গুমেন্টটা হবে, এই অংশটা আমাদের জানা আছে, tan inverse y divided by x, এবং যেহেতু আমরা ক্লকওয়াইজ দিয়েছি সুতরাং এটা সামনে একটা কি আসবে? মাইনাস আসবে, সামনে একটা মাইনাস আসবে। এখন কথা হচ্ছে, তো আর্গুমেন্ট আমরা কিভাবে বের করতে পারি? আমরা কি ক্লকওয়াইজ ঘুরবো নাকি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবো? আসলে দুইটাই সত্য। আমরা সেই আর্গুমেন্টটাই বের করব যেখানে আমাদের জটিল সংখ্যাতে পৌঁছানোর জন্য কম রোটেশন হয়। আমাদের দুইটাই সঠিক, কোনো সমস্যা নেই, কিন্তু এই ক্ষেত্রে রেফারেন্সটা হচ্ছে যে আমরা সেই আর্গুমেন্টটাই বের করব যেখানে জটিল সংখ্যাতে পৌঁছানোর জন্য আমাকে কম রোটেশন করতে হবে। তো এটা খুব কঠিন কিছু না, একদম সহজ। অর্থাৎ আমাদের জটিল সংখ্যাটা যদি প্রথম চতুর্ভাগে অবস্থান করে, তো আমরা দুই ভাবে পৌঁছাইতে পারি, ক্লকওয়াইজ পৌঁছাইতে পারি, অ্যান্টি ক্লকওয়াইজ পৌঁছাইতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ক্লকওয়াইজ এর চাইতে ক্লকওয়াইজ করলে রোটেশন হবে এত বড় এবং অ্যান্টি ক্লকওয়াইজ করলে রোটেশনটা হবে এত। সুতরাং এইখানে আমাদের সবচেয়ে কম রোটেশন করতে হচ্ছে কোথায়? সবচেয়ে কম রোটেশন করতে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। সুতরাং আমরা প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে অ্যান্টি ক্লকওয়াইজ নিয়ে কাজ করব। সেম কথা দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে। আমরা যদি দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে খেয়াল করি, তো আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে এই পরিমাণ অংশ ঘুরতে হয় এবং ক্লকওয়াইজ ঘুরলে এই পরিমাণ অংশ ঘুরতে হয়। এখানেও অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনটা কম হচ্ছে। সুতরাং দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রেও আমরা আর্গুমেন্ট বের করার জন্য অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনটাই ইউজ করব। কিন্তু আমরা যদি তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে খেয়াল করি, তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরি তাহলে আমাদের অনেক বড় রোটেশন হচ্ছে, কিন্তু আমরা যদি ক্লকওয়াইজ ঘুরি তাহলে আমাদের রোটেশনটা কম হচ্ছে। সুতরাং আমরা তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে ক্লকওয়াইজ রোটেশনটাই বের করব। একইভাবে চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমরা যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরি তাহলে রোটেশনটা অনেক বড়, কিন্তু এখানে যদি আমরা ক্লকওয়াইজ ঘুরি তাহলে আমাদের রোটেশনটা কম হয়। এই ক্ষেত্রেও আমরা ক্লকওয়াইজ বের করি। এখানে বিষয়টা আমরা আশা করি সবাই বুঝতে পারছি। তাহলে আমরা প্রথম এবং দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্ট বের করার জন্য অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন ইউজ করব এবং তৃতীয় চতুর্থ চতুর্ভাগে আর্গুমেন্ট বের করার জন্য ক্লকওয়াইজ রোটেশন ইউজ করব। তো আমরা আর্গুমেন্টের কিছু প্রপার্টি বা বৈশিষ্ট্য পড়ে আসি, যেগুলো পড়লে আমাদের জন্য ম্যাথ করা অনেক বেশি সহজ হয়ে যাবে। প্রথমেই আমরা যে বৈশিষ্ট্যটা শিখবো সেটা হচ্ছে আর্গুমেন্ট Z one Z three, অর্থাৎ দুইটা জটিল সংখ্যা গুণ করে আর্গুমেন্ট বের করা যে কথা, আলাদা আলাদা আর্গুমেন্ট বের করে যোগ করা সেম কথা। আবার দুটা জটিল সংখ্যা ভাগ করে আর্গুমেন্ট বের করা যে কথা, আলাদা আলাদা আর্গুমেন্ট বের করে বিয়োগ করা সেম কথা। অর্থাৎ এটা কিন্তু অনেকটাই লনের বৈশিষ্ট্য, তাই না? লগারিদমের বৈশিষ্ট্য। আমরা জানি যে লন এ বি এটা মানে কি ln A plus ln B, ln A by B এটা মানে কি ln A minus ln B, অনেকটাই লগারিদমের বৈশিষ্ট্য। তো যখন যেটা জটিল সংখ্যা আমাকে গুণ করে আর্গুমেন্ট বের করতে বলবে তখন আমরা যে কাজটা করবো, যেটা আলাদা আর্গুমেন্ট বের করব, করে যোগ করে দিব, ভাগের ক্ষেত্রে বিয়োগ করে দিব। এই দুইটা প্রপার্টি জানা থাকলে আমাদের জন্য আর্গুমেন্ট বের করা অনেক সহজ হবে। এখান থেকে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেন গুলো আসছে সেগুলো আমরা দেখবো এমসিকিউ কোশ্চেন, ঢাকা ইউনিভার্সিটি এবং আদার্স ইউনিভার্সিটিতে যে কোশ্চেন গুলো আসছে সেগুলো আমরা একটু দেখে ফেলি। প্রথমেই আমরা সহজ একটা ম্যাথ দিয়ে শুরু করি। Minus two minus two i, এই জটিল সংখ্যা আমাকে আর্গুমেন্ট বের করতে বলছে। এটা আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বাইশ তেইশ সালে কোশ্চেন। এখানে যদি আমরা আর্গুমেন্ট বের করতে চাই, একটু দেখি এক্স এর মান এখানে কত, মাইনাস টু, ওয়াই এর মান কত, মাইনাস টু। সুতরাং এখানে জটিল সংখ্যাটা কোন চতুর্ভাগে অবস্থান করছে? তৃতীয় চতুর্ভাগে। আমরা জানি তৃতীয় চতুর্ভাগে থাকলে আমরা আর্গুমেন্টটা বের করব কোন সূত্রের সাহায্যে? ক্লকওয়াইজ। ক্লকওয়াইজ সূত্রটা কি ছিল? Minus five plus tan inverse y divided by x. সুতরাং এখানে আমরা লিখতে পারি minus five plus tan inverse y minus two x minus two minus five plus tan inverse one tan forty-five degree one one minus five plus four Minus four pi plus eight pi, minus three pi divided by four. সুতরাং এই জটিল সংখ্যাটার আর্গুমেন্ট হচ্ছে minus three pi by four. এটা আমরা কিভাবে বের করলাম? ক্লকওয়াইজ বের করলাম। এখন আমরা ওয়ান প্লাস I এই জটিল সংখ্যাটার আর্গুমেন্ট বের করতে চাচ্ছি। আশা করি আমরা সবাই পারবো। এখন এখানে একটু খেয়াল করি, আমাদের এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, দুইটাই পজিটিভ, তার মানে জটিল সংখ্যাটা প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। আর প্রথম চতুর্ভাগে অবস্থান করলে আমরা কোন সূত্রটা ব্যবহার করব? প্রথম চতুর্ভাগে অবস্থান করলে অবশ্যই আমরা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনটা ইউজ করব। এখানে একটু খেয়াল করি, আমরা কত সূত্র পাচ্ছি? Tan inverse y divided by x, তাহলে আমাদের tan inverse one by one tan of ডিগ্রির মান forty pi by five degree, মানে এখানে অ্যান্সার হচ্ছে পাই বাই ফোর। তো এটা আমরা মুছে দিই, আমরা পরবর্তী একটা ম্যাথ করি। প্রপার্টি যে শিখে আসলাম ওই রিলেটেড একটা ম্যাথ করে ফেলি আমরা। ম্যাথটা খুবই সহজ, আহ, ঢাকা ইউনিভার্সিটি সতেরো আঠারো সালের কোশ্চেন। তো আমাকে জেড ওয়ান একটা জটিল সংখ্যা বলে দিচ্ছে one minus i, Z one is equal to one minus i. Property জানা থাকলে আমাদের ম্যাথটা করা সহজ হবে। এবং Z two is equal to root over three plus i. এখানে আমাকে জেড টু, প্রশ্নটা একটু খেয়াল করি, Z two divided by Z one এর আর্গুমেন্ট, আর্গুমেন্ট অথবা সেম কথা, এটা ঢাকা ইউনিভার্সিটি সতেরো আঠারো সাল। তো আমাকে দুইটা জটিল সংখ্যার আর্গুমেন্ট, ভাগফলের আর্গুমেন্ট বের করতে বলছে। তো আমরা প্রপার্টিতে শিখে আসছি, তো দুইটা জটিল সংখ্যা ভাগ করে আর্গুমেন্ট বের করা যে কথা, আলাদা আলাদা আর্গুমেন্ট বের করে আমরা বের করে দিই। তো প্রথমে আমরা জেড ওয়ান এর আর্গুমেন্টটা বের করে ফেলি। এটা আমরা কিন্তু এখন সবাই পারবো। একটু খেয়াল করি কোন চতুর্ভাগে অবস্থান করে, এক্স এর মান প্লাস ওয়াই এর মান মাইনাস, সুতরাং চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। এই ক্ষেত্রে আর্গুমেন্টটা হবে, আমরা ক্লকওয়াইজ নিব tan inverse y divided by x modulus, সুতরাং এটা মান কত আসবে minus five divided by four, minus five divided by four. Argument of Z two কি হবে? আর্গুমেন্ট অফ জেড টু এটাও খুবই সহজ, এক্স এর মান প্লাস ওয়াই এর মানও প্লাস, সুতরাং এই ক্ষেত্রে আর্গুমেন্টটা হবে tan inverse, প্রথম চতুর্ভাগে আছে anti clockwise rotation use, tan inverse one divided by three, tan inverse one by three.
আমাদের এই মাইনাস ওয়ানটা আসলে কি হবে tan inverse y by একটু খেয়াল করি, এখানে প্লাস মাইনাস নিয়ে হিসাব করার আসলে কোনো দরকার নেই, কারণ যেহেতু আমাদের মডুলাস আছে আলটিমেটলি সেটা প্লাস হতে ট্যান কত ডিগ্রি মান one by three pi by six, thirty degree মান ওয়ান বাই ওয়ান। এখন আমাকে একটু প্রশ্ন খেয়াল করি Z two by Z one এর মান। তো অনেক সময় আমরা তাড়াহুড়ো করে আবার Z one by Z two এর মধ্যে কিন্তু বের করবো না, এটাও কিন্তু অপশনে দেওয়া থাকবে Z one by Z two. তো আমরা Z two by Z one এর মধ্যে বের করবো, তার মানে আমাকে জেড টু থেকে এই যে জেড টু থেকে জেড ওয়ানটা কি করতে হবে, বের করতে হবে। আমাদের পাই বাই সিক্স, আর এখানে কত আসছে মাইনাস পাই বাই ফোর। আমরা একটু উপরে লিখে ফেলি, সাইড লিখি Z two by Z one এর argument Z two minus Z one. Z two কত পাইছি আমরা পাই বাই সিক্স, আর জেড ওয়ান কত পাইছি আমরা মাইনাস পাই বাই ফোর, সুতরাং এখানে মাইনাস মাইনাস প্লাস ফোর, আমাদের দশমিক twelve, two pi plus three pi five pi by three. এটাই হচ্ছে আমাদের এই দুইটা জটিল সংখ্যার ভাগফলের আর্গুমেন্ট, দুটো জটিল সংখ্যার ভাগফলের আর্গুমেন্ট। তো আমরা পরবর্তী আরো একটা ম্যাথ দেখে আমরা আমাদের আর্গুমেন্টের ক্লাসটা শেষ করব। এটাও আমাদের ঢাকা ইউনিভার্সিটির ম্যাথ, খুবই সহজ ম্যাথ, কঠিন কিছু না। বারো তেরো সালের কোশ্চেন এটা, ঢাকা বিশ্ববিদ্যালয়। One plus i to the power four divided by one minus i whole square by, এটার আর্গুমেন্ট বের করতে বলছে, এটার আর্গুমেন্ট বের করতে বলছে। এটা আমরা খুব সহজভাবে করতে পারি, দেখে কঠিন মনে হলো, কঠিন কিছু না, একদম সহজ। যেমন আমরা শিখে আসছি যে one plus i to the power four, এটাকে আমরা কি লিখতে পারি one plus i whole square, one plus i whole square, এটাকে আমরা কি লিখতে পারি ওয়ান মাইনাস, এটা তো আছেই one minus i whole square. আচ্ছা one plus i whole square এটার পরিবর্তে কি লিখতে পারি two i, one plus i whole square এটার পরিবর্তে কি লিখতে পারি two i, one minus i whole square এটার পরিবর্তে কি লিখতে পারি মাইনাস টু I, এটার পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস টু, এটা আমরা শিখে আসছি। টু I two I বাদ আমাদের আসলে থাকবে কত মাইনাস টু I. এটাকে আমরা চাইলে সুন্দর এরকম লিখতে পারি জিরো মাইনাস টু I, অর্থাৎ এখানে এক্স এর মানটা হচ্ছে জিরো এবং ওয়াই এর মানটা কত মাইনাস টু। সুতরাং এই ক্ষেত্রে আমাদের আর্গুমেন্টটা কেমন হবে, এক্স এর মানটা হচ্ছে পজিটিভ, ওয়াই এর মানটা হচ্ছে নেগেটিভ, তার মানে এটা চতুর্থ চতুর্ভাগে ধরা হয়। চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমরা কি করবো minus tan inverse y by x, আমাদের ওয়াই কত মাইনাস টু, এক্স কত জিরো। তো কোনো কিছুতে জিরো দ্বারা ভাগ করলে কত হয় অসংজ্ঞায়িত, ট্যান কত ডিগ্রির মান অসংজ্ঞায়িত মাইনাস, সামনে একটা কি আছে মাইনাস, সুতরাং এটার অ্যান্সার হবে মাইনাস পাই বাই। তো আমাদের আর্গুমেন্ট সংক্রান্ত ক্লাস এতটুকুই, ধন্যবাদ সবাইকে।